বেড়া টেরা দিয়ে রাখি বা এসে
ইঁদুর তো বেড়া দিয়ে রাখতে পারবেন না কোনো দিনও, কি লেগে ইঁদুর মাটির তলটা
বেড়া দিয়ে রাখতে হবে।
আমি যদি বিষ মারার ওষুধ টষুধ এগুলি দেই
খুঁজতে পারে,
তারপরে এই বছর নাও আইতে পারে, তার কারণে এবার চক ময়দান দেখা যায়।
দিলে দেখা যায় দেশ চেষ্টা করতে পারে নাকি, চেষ্টায় মানুষ
এটা। হ্যাঁ,
হ্যাঁ, চক ময়দান দেখা যায়।
সবকিছু সফলতা অর্জন করতে পারে।
যাক ভাই, দোয়া করবেন ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তা আনোয়ার ভাই, আপনার কয় ছেলে মেয়ে?
আমার আলহামদুলিল্লাহ তিন ছেলে।
তা এখন কি কাজ করতেছেন, মানে রাজের কাজ ছাড়া আর কি?
আমি রাজের পেশায় রাজের কাজ করি, আর মাঝে মাঝে জালার নৌকা আছেন, মাছ মাছ ধরি, এরকম করে।
তাই আমি এবার ভাবছি যে কিছু জালের ব্যবস্থা করে আমিও একটু ডাইনে বামে একটু মাছ টাছ ই করবো কি
হ্যাঁ
হ্যাঁ পারবেন,
না।
পারেন, বর্ষার সিজন আসলে কিছু জাল বানাইতে পারেন।
আমার কি আসলে এদিকে তো আমি শুনছি যে জেলে টেলে পাওয়া যায়, কিন্তু ওর নৌকা জাল দিলে ওরা নিজেরে ধরে মিরা খাইয়া মাইয়া বাস নাই নাই। হ্যাঁ
না, নিজের নিজের নৌকা নিজের দায়িত্বে না চালাই তাহলে কাজ হবে না।
পারবেন। ওই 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 বছর আইছিলেন না, এক ছেলের নাম শুনছেন, আলামিন করে নাম, আপনার লোক চালাইছে মেশিনিস্টার গেছে।
জি, হ্যাঁ হ্যাঁ, আলামিন কই?
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে আমার, আমার
ওরা আমি খুঁজতে আছি, ওই ছেলেটা কই? হ্যাঁ,
ওই ছেলে
ছেলে।
আপনার ছেলে,
অবদান আছে,
হ্যাঁ
ওরা আমি খুঁজতে আছি। আরে আপনি আলামিনের আব্বা, আরে আমি ওই ছেলেটাকে, সম্মানিত ভিউয়ার্স, আমি এমন একটা ব্যক্তিকে খুঁজতেছি আলামিনকে, যে আমি এই যতদিন আমি অনেকজনকে জিজ্ঞাসা করছি আলামিন আলামিন, কেউ বলতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আজকে উনি বলতে পারে, আমি মান্ডা যাইয়াও গিয়ে বলছি আলামিন, মান্ডার দিক দিয়ে, মান্ডার দিক দিয়ে।
আছে বাসায় এসে, হ্যাঁ আছে এখন। আবার হ্যাঁ আবার ইটের কাজ করে, ইটের কাজ করে, ইট ভাঙে,
কোথায়
ইট ভাঙ্গা কাজ করে।
এই মাইয়া লোককে কামে?
ইট ভাঙা কাজ। হ্যাঁ
হ্যাঁ, এই মাইয়া লোককে কামে গেছে, ইট ভাঙ্গা এলো
হ্যাঁ
কি করবো
আর গদি বইলে
মাইয়া লোকের কাম। হ্যাঁ,
না, মেশিনের দ্বারায় ভাঙে তো।
করে
ও মেশিনে।
হ্যাঁ
তাই তো এখন এই আলামিনে ফ্রি থাকলে ওরা আইতে কইেন, আর তাইলে আমি ওই তাহলে আমি জাল নৌকা দিব নে, উইয়া উইয়া ই করবো না।
ঠিক আছে, কমনে। হ্যাঁ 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 আইবো আইবো, আপনার কথা শুনলে আইবো।
না বলে এবং আমার যে বন্ধু কয় না না
হ্যাঁ আইবো,
আহ একশো বার আইবো।
অবশ্যই।
ঠিক আছে।
আর নানাই তো আর আমার কাছে কয় নাই বলে তো আমি কইতাম।
হ্যাঁ আমি আমি এবার হ্যাঁ চিনি কেমনে, এইভাবে ওই বছর আইছে আলামিন কইলো যে না আমার নিচে আমাকে নাড়ুবার লোক এই।
তাই
হ্যাঁ এটা আমি কইতে লাডুবার লোক আমাকে, তাহলে
আপনার বাড়ি কি নাডুবা?
হ্যাঁ
আমার বাড়ি ওর নাড়ুবার দেওয়ান বাড়ি আমাকে,
নাও নাউডুবা কোন দিকে?
এই একা খালেক ডালির বাড়ির এই এই সাইডে দেওয়ান বাড়ি, দেওয়ান বাড়ি আর আসা আসা পাকাটা মসজিদ আছে।
ওরা চিনছেন?
হ্যাঁ চিনছি, সবই চিনি।
আমার ওয়াইফরে চিনছেন?
হ্যাঁ হ্যাঁ চিনছি, অনেক সবই চিনছি, ওই কইলো না সব চিনি।
আমিনা ডালির চিনেন? ঠিক আছে, হ্যাঁ, আমিনা ডালির মাইয়া, ঠিক আছে।
হ্যাঁ
আমি হলাম এই আমিনা ডালির মেয়ের জামাই।
হুম
তো যাই হোক, তা এই আপনি আলামিনের আব্বা আলামিনকে বলবেন যে অবশ্যই যেন আইসা আমার সাথে দেখা করে। তাই আমি ও আলামিন যদি আসে, ঠিক আছে, তাহলে আমি ও এই কি বলে আমি নাও নাও জাল এগুলি দিমুনে, ঠিক আছে।
হুম ঠিক আছে। ওরা আমি শুক্রবার দিন আইতে কমনে।
শুক্রবার দিন, আচ্ছা ঠিক আছে, শুক্রবার দিন।
হ্যাঁ শুক্রবার দিন তো ফেরি থাকে।
না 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 না, এই শুক্রবার আমি থাকতেছি না, এটা দাওয়াত আছে।
হ্যাঁ হ্যাঁ না দে যদি ফেরি এর মধ্যে কাজ কাম কামাই যায় তাহলে আসতো কমনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম।
আল্লাহ হাফেজ।